আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো Tech Moon থেকে আবারও একটি অফার নিয়ে চলে আসলাম। আপনারা জানেন অনেক সময় আমরা প্রোডাক্টের অফার দিয়ে থাকি, তো আজকে আপনার ধামাকা অফার থাকবে টেকমুনে। Tech Moon মানে প্রিমিয়াম ল্যাপটপের ডিসকাউন্ট। আপনার ডিসকাউন্টে আপনার প্রোডাক্ট পারচেস করতে হলে Tech Moon ভিজিট করতে হবে। আর টেকমুনে আসলে আপনার একবারে রিজনেবল বাজেটে একবার আপডেট প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকের প্রোডাক্টের থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন যে আপনারা কী প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একবারে লেটেস্ট প্রসেসর নিয়ে, একবারে লেটেস্ট একটা কনফিগারেশন নিয়ে, একবার প্রিমিয়াম টাইপের একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। আর এই প্রোডাক্টটা আপনারা একবারে রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন Tech Moon থেকে। তো আমি শুরুতেই যদি প্রোডাক্টের আউটলুকিং বলি, আপনাদেরকে একটু আউটলুকিং দেখাই। দেখেন একবারে প্রিমিয়াম একটা কালার এবং কি একবারে super fresh first user product. আপনার টোটালি কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। আনইউজ প্রোডাক্ট, একবারে super fresh product, unused product আপনারা পারচেস করতে পারবেন একবারে ইউজ প্রাইজে। তো আমি যদি প্রোডাক্টের কনফিগারেশন বলি, আপনার এটাতে প্রোডাক্টের কনফিগারেশন হিসাবে থাকবে AMD Ryzen 5-এর 7000 সিরিজ, একবারে লেটেস্ট প্রসেসর। 7000 সিরিজ মানে আপনার 7000 সিরিজ যদি আপনার ইন্টেলের সাথে কনভার্ট করি আমরা 13 জেনারেশনের সমতুল্য। তো 7000 সিরিজের প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টের কনফিগারেশন থাকবে Ryzen 5-এর 7000 সিরিজ। আপনার এটাতে ডিসপ্লে থাকবে 14 ইঞ্চি ফুল HD। Plus হলো গিয়ে আপনারা যদি পোর্ট ফেসিলিটি বলি আপনাদেরকে, এটাতে USB port, audio port, opposite সাইডে আপনার HDMI port থাকবে, USB port থাকবে, type C port plus audio port, charging port সহ আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একবারে লেটেস্ট কনফিগারেশন দিয়ে প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অনেকেই চান যে আপনারা বলেন যে ভাই আপনার আপডেট জেনারেশনের ল্যাপটপ দিয়ে কী কী কাজ করতে পারবেন। তো আমি যদি বলি আপনারা একবার লেটেস্ট 13 জেনারেশনের প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা যদি ফটোশপ এবং কি আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো একবারে লেটেস্ট লেটেস্ট সফটওয়্যারগুলো ইনস্টল করেন, এটাতে আপনারা টোটালি আরামসে কাজ করতে পারবেন। এবং কি অনেকে আছেন যে গ্রাফিক্সের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজগুলো এটাতে আপনারা একবারে খুব সহজেই আপনারা করতে পারবেন। প্লাস হলো যদি অনেকে চান যে আপনারা আপডেট সফটওয়্যারগুলো রান করে আপনারা ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন, তারা এই প্রোডাক্টটা আমাদের Tech Moon থেকে প্রোডাক্টটা দেখতে পারেন। আর আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করলে আপনারা এটাতে আপনার প্রতিটা প্রোডাক্টই আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, plus life time service warranty দিয়ে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে 14 ইঞ্চি প্রোডাক্ট দেখাচ্ছি। 14 ইঞ্চির পাশাপাশি অনেকেই চান যে 15 ইঞ্চি পারচেস করবেন, তো তাদের জন্য আমাদের কাছে 15.6-এরও অ্যাভেলেবেল আছে 7000 সিরিজ। আজকের ভিডিওতে টোটালি 7000 সিরিজের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো এটাতে যদি আমি একটু বলি, এটাতে আপনার আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি 7000 সিরিজের Ryzen 7-এর 7000 আছে, Ryzen 5-এরও 7000 অ্যাভেলেবেল আছে। আপনারা সিলভার কালারের প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন এটাতে ব্যাকলিট কিবোর্ড থাকবে, অ্যাশ কালারের কিবোর্ড দিয়ে আপনারা ব্যাকলিট কিবোর্ড দিয়ে ফুল HD display এবং কি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। অনেকেই আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট চান একবারে রিজনেবল বাজেটে, তারাও এই প্রোডাক্টটা দেখতে পারেন। এবং এটাতেও যদি বলি পোর্ট ফেসিলিটি, আপনার USB port, charging port, opposite সাইডে থাকবে আপনার একটি USB port, HDMI port plus type C port সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ ইউজ প্রাইসে। আপনার 15.6 যদি কেউ পারচেস করতে চান, 8 GB RAM 512 GB SSD দিয়ে আমাদের প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা। যদি কেউ চায় 14 ইঞ্চি পারচেস করবেন, প্রাইস থাকবে মাত্র 52,500 টাকা। 52,500 টাকা দিয়ে আপনারা 14 ইঞ্চি নিতে পারবেন এবং 56,500 টাকা দিয়ে 15.6 নিতে পারবেন। আর অনেকেই চান যে ঢাকার বাইরে কুরিয়ারে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, তাদের জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনাদের একবারে নিকটস্থ এরিয়ার ভিতরে। তো আমি বলবো যারা আপনারা এই প্রিমিয়াম টাইপের ল্যাপটপ ডিসকাউন্টে পারচেস করতে চান, যদিও পারচেস না করেন, আমাদের শপ ভিজিট করবেন। শপ ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টটা আপনার কন্ডিশন এবং কোয়ালিটি সম্পর্কে জানার চেষ্টা করবেন। আপনারা একবারে লেটেস্ট প্রসেসরগুলো পারচেস করার জন্য, যেমন অনেকেই আছেন যে যারা গ্রাফিক্স এবং ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য আমি মনে করবো যে আপনারা যদি 5000 সিরিজ নিতে চান তাহলে 5000 সিরিজ অ্যাভয়েড করে 7000 সিরিজ নিতে পারেন মাত্র 5000 সিরিজের প্রাইসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।